কিছু কিছু মানুষ মনে করে কি ইউরোপে থাকলে মনে হয় ঘাটে পথে লাগালাগি করা যায়, অভাব নাই। বা ইউরোপের মাইয়া গো দেহ ল্যাংটা চলে, বেরেশিয়ার ছোট ব্লাউজ জাঙ্গা পিন্দে আড়াআড়ি করে। কিন্তু এটা মনে করো না ইউরোপে সেক্স অনেক সস্তা, মানে বিশেষ করে সুইডেনে। গুগলে সার্চ দাও please, right now you go to the Google and check it, okay? এখনই তোমরা চেক করো। সুইডেন হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যেখানে হচ্ছে কি যেন বলে এটাকে, যৌনকামী নাকি বলে, আর কি সেক্স নাই। হ্যাঁ, তোমার সাথে যদি কারো রিলেশন হয়, ভালোবাসা গিরিগিরি কইরা, তাহলে সেটা আলাদা কথা। কিন্তু কোনো মেয়েকে তুমি ভাড়া করতে পারবা না, বা পয়সা দিলেই কোনো মেয়ে আসবে না। কেন আসবে? তাদের তো কোনো জিনিসের অভাব নাই। ছোটবেলা থেকে গভর্নমেন্ট তাদেরকে পয়সা দেয়, আর তাদের লাইফ স্টাইলই এরকম। বাংলাদেশে ভাই এরকম তুড়ি বাজাইলেই, ফোন দিলেই টপ টপাই 10 12টা 20টা যতগুলা চাও, টাকা আছে মাইয়া আছে বাংলাদেশে। সুইডেনের টাকা আছে ও মাইয়া নাই, টাকা আছে ও পোলা নাই। কিছু করবা ভালোবেসে করো, রিলেশন ডেভেলপ করে দেন করো, ওকে? অনেকেই মনে করে কি ইউরোপ হলো এরকম, এ সেক্স লাগবে নি, সেক্স, এ এ লাগালাগি করবা কেডা, আহো আমি ফিরে আসি, আহো লাগালাগি করতে আহো, লাগালাগি করতে আহো মনু, হ্যাঁ এই 500 টাকা দাও, 1000 টাকা দাও, 10,000 দাও, 20,000 দাও, 30,000 দাও, আমার রেট এত, লাগালাগির অভাব নাই, লাগালাগি করতে পারো চাইলেই। No, not like that, okay? তোমাদের ধারণা অনেক ভুল। যারা ইউরোপে থাকে তারাই জানে, হয়তো তোমাদের আত্মীয় স্বজন দোস্ত মোস্ত থাকে সুইডেন সম্পর্কে। যেহেতু আমি সুইডেনে থাকি, so now I am going to talking about Sweden. Sweden সম্পর্কে আমি কথা বলছি। কোর্স কেন লাগাবো না, অবশ্যই লাগাই। না, লাগালাগি তো করতেই হবে, না লাগাইলে তো অসুস্থ হয়ে যাব। যেহেতু জৈবন আছে, লাগালাগি তো একটা খাবার, অ্যাজ লাইক ফুড। তোমার যেমন ক্ষুধা লাগে, ক্ষুধা লাগলে তোমার দেহ মানে খাবার দিতে হয় পেটে, লাগালাগিটাও সেম এরকম, অবশ্যই লাগাতে হবে। এখন সেটা তুমি নিজে নিজে করো আর কারো কাছে যেয়ে করো, তোমার ভালোবাসার মানুষের কাছে গিয়ে করো, এটা তোমার ব্যাপার। বাট লাগালাগি এটা করতেই হবে। লাগালাগি না করলে তো মানুষ অসুস্থ হয়ে যাবে। একটা না 1 মাস 2 মাস লাগালাগি না করলে তোমার ব্রেন আউট হয়ে যাবে। ব্রেনের মধ্যে যতগুলো নার্ভ আছে পেঁচাই গেচাইয়া এই কি যেন হেডফোনের মতো বিচ্ছিন্ন হয়ে থাকবে একদম জঙ্গা ধরে। লাগালাগি ফুড, হ্যাঁ লাগালাগি as like food, of course. যৌন চাহিদা তো থাকবেই সবার। তুমি ইয়াং, আমি ইয়াং, ভাই আমরা তো বয়স্ক না, বয়স্করাই লাগালাগি করার জন্য পাগল হয়ে যায়। এটা তো আমাদের পার্ট অফ বডি, এটা তো থাকবেই। It's very simple, it's very normal.
তো হাত দিয়ে লাগাবা, এটা কোনো ব্যাপার হলো নাকি? অবশ্যই তোমার ভিতরের যে জঙ্গা কিছু জিনিস আছে ওটা তো বের করতে হবে, আউট করতে হবে। এটা is very simple ভাই। এটা নিয়ে এত হাসাহাসি, এত খারাপ মন্তব্য করার কিছুই মনে করি না আমি, কিচ্ছু মনে করি না। আমাদের যখন ক্ষুধা লাগে আমরা কিছু খাই, ভাত খাই, আমরা খাবার খাই, আমাদের কিছু একটা খেতে হবে। সো লাগালাগিটা সবসময় না হলেও মাসে একবার হলেও করতে হবে, তা নয় বডিতে রোগ জন্ম নিবে।